এই দেখো তরকারি সব রান্না হয়ে গেছে, এবার শুধু ভাতটা হলে হয়। তো এই দেখো ভাতও কমপ্লিট হয়ে গেছে, শুধু মার ঝরানো বাকি আছে। তো মার ঝরানো খেতে বসি। তো আমার খুব ঠান্ডা লেগেছে। তো এই দেখো মলি ঠান্ডা লাগেনি। হ্যালো বন্ধুগণ, তো আমাদের লাইভ যারা যারা দেখছো এবং আমাদের ভিডিও যাতে যাতে ভালো লাগে তারা ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর
তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সকলেই করে দিও, তাহলে আমরা আরো একটু আনন্দিত হবো এবং আরো একটু খুশি হবো তোমরা লাইক করলে, কারণ তোমাদেরকে আমাদের পাশে থাকা খুবই দরকার এখন।
তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন আমাদের, তো তোমরা সবাই সাপোর্ট করো, please help and support please.
তোমাদের আমাকে এখন।
তো তোমরা সাপোর্ট করলে আমরা ঠিক আস্তে আস্তে একটু একটু করে এগোতে পারি। আর আমরা যতটা এগোবো সব তোমাদের জন্যই, কারণ তোমরা না থাকলে আমরা কিছুই না। যত যা তোমারই সব আমাদের কাছে। তো মলি খুব চেষ্টা করছে, ও একটু এগিয়ে যাচ্ছে তোমাদের ভরসায়। তো মলিকে সাপোর্ট করো প্লিজ। ও বাইরে কাজও করছে, প্লাস ইউটিউব নিয়েও পড়ে আছে।
ওই দেখো ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, মলি সব কমপ্লিট করে ফেলেছে। তো ও বাড়ির সব কাজ করে, প্লাস ইউটিউব নিয়েও পড়ে থাকে, যাতে তোমরা সবাই ওকে সাহায্য করে একটু, যাতে ও একটু একটু করে বড় হতে পারে। আর তোমরা না থাকলে ও কিছুই না, আর তোমাদের আশীর্বাদেই। তো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাদেরকে খুব, তোমাদের সাপোর্টের খুব খুব প্রয়োজন। মলি সকাল থেকে সারাদিন বাড়ির সমস্ত কাজ করে, তারপরে ও ভিডিও বানায়, রিলস করে, শর্ট ভিডিও আপলোড করে, লং ভিডিও আপলোড করে, আবার লাইভেও আসে। তো এখনও লং ভিডিও করা হয়নি, কারণ কোথাও যাওয়া হয়নি ঘুরতে। এই দেখো, বন্ধুরা কমেন্ট করো প্লিজ, দয়া করে সবাই তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এবং লাইক কমেন্ট করে দিও। আমাদের খুবই সাহায্যের প্রয়োজন আমাদের, দয়া করে বলছি তোমাদেরকে, আমাদের সাপোর্ট করো, কারণ আমরা চাই একটু একটু করে এগিয়ে যেতে। তো আমরা যতটা এসেছি তোমাদের আশীর্বাদে এসেছি, তোমাদের ভরসাতে এসেছি। তোমাদের সবাইকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, তোমাদের খুবই সাহায্যের প্রয়োজন আমাদের, কারণ তোমার ছাড়া আমরা কিছুই না। তো দয়া করে আমাদেরকে সবাই সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।